আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, স্মার্ট বাইকের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা সব ইলেকট্রিক বাইকের রিভিউ দেখাচ্ছি আপনাদেরকে, থ্রি হুইলার এবং টু হুইলার। আমরা ডান পাশে যে চমৎকার প্রিমিয়াম ইলেকট্রিক বাইকটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমার জিটি এক্সেল টু। এটা থ্রি হুইলার এবং টু হুইলারও নিতে পারবেন আপনারা। তার বাম পাশে হচ্ছে আমাদের five zero four plus, five zero four plus, এটাও চমৎকার একটা ইলেকট্রিক বাইক। মানে একবার ফুল চার্জ দিলে আপনারা সত্তর থেকে আশি, আশি থেকে একশো কিলোমিটার যেতে পারবেন। তার বাম পাশে হচ্ছে আমাদের zero seven, zero seven three wheeler, zero seven three wheeler. তো ফ্রেন্ডস, তার বাম পাশে হচ্ছে পেয়ে যাচ্ছেন আমাদের three zero four three wheeler, three zero four three wheeler. আমাদের সম্মানিত কাস্টমার সবাই দেখছেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার পাশে। এসে হচ্ছে থানা, এই থানার এখানে আসলে আপনি ডেমরা হাইওয়ে রোড এটা পেয়ে যাবেন, সাত্তার মেটালের বিল্ডিং, এবং এই বিল্ডিংয়ের গলিতেই পেয়ে যাবেন ইসমি আমাদের ইসলাম মিউজিকের শোরুম। আর এটা হচ্ছে সালাফি মসজিদ গলি, আর এটা হচ্ছে আমাদের ইবনে সিনা হসপিটাল। ইবনে সিনা হসপিটালের আসলেই পেয়ে যাবেন। আমরা গাড়িগুলো আজকে বাইরে করেছি ফ্রেন্ডস। আর তার বাম পাশে পেয়ে যাচ্ছেন আমাদের ডাক থ্রি হুইলার, এটা ডাক থ্রি হুইলার। মানে এই বাইকগুলো মাত্র দশ টাকার বিদ্যুৎ খরচে ষাট থেকে সত্তর, সত্তর থেকে আশি এবং একশো কিলোমিটার যেতে পারবেন। এই যেটা আমাদের এক্স পার্টনার, এক্স পার্টনার স্বল্প বাজেটের মধ্যে মাত্র আটানব্বই হাজার টাকায় থ্রি হুইলার এক্স পার্টনার। তার বাম পাশে পেয়ে যাচ্ছেন আমাদের পাওয়ার প্লাস মডেলের পাওয়ার প্লাস, এটা উইদাউট বাম্পার, আর এটা পাওয়ার প্লাস হচ্ছে বাম্পার, এটা বাম্পার দেয়া ফ্রেন্ডস। মানে আপনি বাইরে গেলে কোনো সময় গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হলে বাম্পার আপনি প্রোটেক্ট করতে পারবেন। এটা সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনে আমরা ড্রাম ব্রেক ব্যবহার করেছি। আর এটা পেয়ে যাচ্ছেন আমাদের স্মার্ট ভেসপা, অসাধারণ কালার, এবং এটা আটচল্লিশ ভোল্ট বিশ অ্যাম্পিয়ার এবং ষাট ভোল্ট বিশ অ্যাম্পিয়ার দুই ভেরিয়েন্টের মধ্যে পাচ্ছেন। এটা পাচ্ছেন আমাদের এক্স পার্টনার, আর একটা চমৎকার রেড কালারের মধ্যে, আর triple one by one, triple one by one আমাদের এই মডেলটা। তো ফ্রেন্ডস, আমরা এক নজরে গাড়িগুলো দেখালাম আপনাদেরকে। এর মধ্যে যেই মডেলটা পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি চলে আসবেন স্মার্ট বাইক যাত্রাবাড়িতে, আসলেই পেয়ে যাবেন সব প্রিমিয়াম ইলেকট্রিক বাইকের কালেকশান। তা আমি শোরুমের ঠিকানাটা একবার বলছি। প্রথমে চলে আসতে হবে ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা তিন নাম্বার গেট। এটা হচ্ছে সে তিন নাম্বার গেট, সবুজ বিদ্যাপীঠ স্কুল অ্যান্ড কলেজ। এই গলির ভিতরে গেলেই আপনি পেয়ে যাবেন আমাদের স্মার্ট ই বাইকের শোরুম। আর গাড়িগুলো আমরা আজকে আপনাদের দেখানোর জন্য বাইরে নিয়ে এসেছি ফ্রেন্ডস, সব ইলেকট্রিক। মাত্র দশ টাকার বিদ্যুৎ খরচে আপনি ষাট থেকে সত্তর, আশি এবং একশো কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। তো ফ্রেন্ডস, আমরা গাড়িগুলো আপনাদেরকে দেখালাম। এর মধ্যে কোন মডেলটা পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ঘরে বসে আপনি মাত্র ঘরে বসে পাঁচ হাজার টাকা বুকিং মানি দিয়েই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িগুলো অর্ডার করতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাত্র পাঁচ হাজার টাকা বুকিং মানি দিয়ে অর্ডার করতে পারবেন। আর আমাদের থ্রি হুইলার স্বল্প বাজেটের মধ্যে যেটা বলছিলাম আপনাদেরকে, সেটা হচ্ছে আমাদের এক্স পার্টনার, মাত্র আটানব্বই হাজার টাকায়, মাত্র আটানব্বই হাজার টাকায় এক্স পার্টনার। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো সময় ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে আসবো। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
Smart E-bike, Smart E-bike.
La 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 la.
Hey, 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 ah, la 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 la.